আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় সাত নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা হয়েছে, সেগুলোর লিঙ্ক পেতে ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাত নম্বর প্রশ্নে উদ্দীপকে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া ছিল এ বি সি এবং কোণ সি হলো থিটা, বি কোণ সমকোণ। আর ক নম্বর প্রশ্নে বলা হয়েছে tan ninety minus beta equal one by root three হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। তো ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তো আমাদের এখানে দেওয়া আছে tan ninety degree minus beta equal one by root three. তো আমাদের বামে যেহেতু ট্যান আছে তাহলে ডান দিকেও আমাদের ট্যান নিয়ে আসতে হবে। Tan ninety degree minus beta equal, এই দিকে আছে ওয়ান বাই রুট থ্রি, আর আমরা জানি ট্যান থার্টি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি। তো যদি আমাদের জানা না থাকে তাহলে ক্যালকুলেটরে লিখতে হবে শিফট ট্যান আর ব্র্যাকেটে আমাদের এই মানটা দিতে হবে ওয়ান ভাগ রুট থ্রি, এরপরে সমান দিলেই আমাদের দেখাবে থার্টি ডিগ্রি। তো এখন আমরা উভয় পক্ষ থেকে ট্যান বাদ দিতে পারি। ট্যান বাদ দিলে এখানে থাকে ninety degree minus beta equal হলো থার্টি ডিগ্রি, বা ninety degree a plus thirty degree এইদিকে আসলে হবে minus thirty degree equal minus beta ওই দিক গেলে হবে প্লাস বিটা। তো এখানে মাইনাস করলে আমরা পাচ্ছি সিক্সটি ডিগ্রি, তাহলে সুতরাং আমরা লিখতে পারি বিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। তো বিটার মান পেয়ে গেলাম, আমাদের বলা হয়েছে কোসেক বিটার মান, তাহলে সুতরাং cosec beta equal cosec bitter মান হলো সিক্সটি ডিগ্রি। তো আমরা জানি কোসেক হলো সাইনের বিপরীত, সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি হলো রুট থ্রি বাই টু, তাহলে কোসেক সিক্সটি ডিগ্রির মান এর উল্টাটা হবে অর্থাৎ টু বাই রুট থ্রি। তাহলে এটা সমান আমরা লিখতে পারি টু বাই রুট থ্রি, যেহেতু কোসেক হলো সাইনের বিপরীত মান বোঝায়, তাহলে কোসেক সিক্সটি ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি, এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে A B by B C plus A C by B C all square equal one plus sine theta by one minus sine theta. আমরা জানি থিটা কোণের বিপরীতে লম্ব থাকে আর সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, আর অবশিষ্ট যে বাহু থাকে সেটা হলো ভূমি। তো আমরা প্রথমে লিখব যে ত্রিভুজ এবিসি এ থিটা কোণের সাপেক্ষে, এখানে দেওয়া আছে এবি বাই বিসি, তাহলে এবি বাই বিসি সমান এবি হলো এই ত্রিভুজের লম্ব আর বিসি হলো ভূমি। তো আমরা জানি ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, আর ট্যানের উল্টা হলো কট, কট হবে ভূমি বাই লম্ব। এটা মনে রাখার ছন্দ হলো টেরা লম্বা ভূত, টেরাতে ট্যান থিটা, লম্বাতে লম্ব আর ভূতে ভূমি। তাহলে আমরা এবি বাই বিসি ইকুয়াল লিখতে পারি ট্যান থিটা, আর দেওয়া আছে এসি বাই বিসি, এসি হলো অতিভুজ আর বিসি হলো ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি এটা হলো সেক থিটা। কস থিটা আমরা জানি ভূমি বাই অতিভুজ, আর এটা মনে রাখার ছন্দ হলো কিচেনে ভূত আছে, কিচেনেতে কস থিটা, ভূতে ভূমি, আছেতে অতিভুজ, আর কসের বিপরীত হলো সেক থিটা, তাহলে কি হবে অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে আমাদের অতিভুজ বাই ভূমি যেহেতু দেওয়া আছে, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি sec theta. Left hand side লিখতে পারি A B by B C plus A C by B C all square. A B by বিসির পরিবর্তে লেখা যায় tan theta plus A C by বিসির পরিবর্তে লেখা যায় সেক থিটা, তার অল স্কোয়ার। তো এখন আমরা যে অঙ্কটা পাইলাম, এটা যদি আমরা নয় পয়েন্ট একের সতেরো নাম্বার যে অঙ্কটা আছে এটা যদি দেখি, একদম সেম অঙ্ক। তো পরীক্ষায় আমাদের বইয়ের অঙ্কই আসে, শুধু একটু ঘুরায় পেঁচায় দেয়। আমরা যদি বইয়ের অঙ্ক ক্লিয়ার রাখি তাহলে ইনশাল্লাহ সৃজনশীল সমস্যা হবে না। আর আমাদের বেসিকটা খুব ভালোভাবে জানতে হবে। তো ট্যান থিটাকে আমরা ভেঙে লিখতে পারি sine theta by cos theta, R সেক থিটাকে লেখা যায় ওয়ান বাই কস থিটা, তার অল স্কোয়ার। তো ট্যান থিটার দুইটা সূত্র আছে, একটা হলো ওয়ান বাই কট থিটা, আবার ট্যান থিটা ইকুয়াল আমরা জানি sine theta by cos theta. তো আমরা অনেকে কোথায় কোনটা লিখবো এটা আমরা কনফিউজড হয়ে যাই। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে আমাদের প্রমাণটা দেখতে হবে। এই যে প্রমাণে এখানে আছে one plus sine theta by one minus sine theta. তো প্রমাণে যেহেতু সাইন থিটা চাচ্ছে, প্রমাণের সাথে যেটা সম্পৃক্ত থাকবে আমাদের সেই সূত্রটা লিখতে হবে। তো এখানে আমরা ওয়ান বাই কট না লিখে সাইন বাই কস এই সূত্রটা লিখব। আর সেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই কস থিটা। এখন এরপরে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু হলো কস থিটা। লসাগু আর হর যদি মিলে যায় তাহলে লবে যা আছে তাই থাকে, অর্থাৎ এখানে সাইন থিটা প্লাস এখানে উপরে আছে ওয়ান, এরপর অল স্কোয়ার ইকুয়াল। এখন আমরা এই স্কোয়ারটা আলাদা করে দিতে পারি। উপরে সাইন থিটা প্লাস ওয়ান আছে, এটাকে আমরা চাইলে লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা। তো এটার স্কোয়ার আমরা দিলাম, আর নিচে কস থিটা আছে তার স্কোয়ার দিলে হবে কস স্কোয়ার থিটা। আর প্রমাণে যেহেতু আমাদের শুধুমাত্র সাইন আছে, কস নেই, এই জন্য আমাকে কসটা ভাঙাইতে হবে, ভেঙে আমাদের সাইন নিয়ে আসতে হবে। উপরে আমাদের যা আছে তাই লিখলাম, One plus sine theta all square. আর নিচে যে কস স্কোয়ার আছে, এই কস স্কোয়ারের সূত্র আমরা জানি one minus sine square theta. তো এটা আমরা লিখতে পারি one minus sine square theta equal, এখন এই যে উপরে যে অল স্কোয়ার আছে অর্থাৎ one plus sine theta into one plus sine theta, যেমন এ স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি এ ইন্টু এ, তো একইভাবে আমরা এটাও লিখতে পারি। আর নিচে এখানে ওয়ানের যদি আমরা স্কোয়ার চিন্তা করি, যে নিচে সূত্র হয়েছে কি A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. তো এ হলো ওয়ান প্লাস বি হলো sine theta into A minus B, A হলো ওয়ান মাইনাস বি হলো সাইন থিটা। তো এখন আমরা এখানে একটা ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা কেটে দিতে পারি, তাহলে থাকতেছে উপরে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকতেছে ওয়ান মাইনাস সাইন থিটা। তো এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তো ইকুয়াল আমরা লিখতে পারি রাইট সাইড প্রমাণিত। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে A B by A C plus B C by A C equal root two হলে থিটা এর মান নির্ণয় করো। তো আমরা একইভাবে লিখব ত্রিভুজ এবিসি এ থিটা কোণের সাপেক্ষে, তাহলে A B by A C equal A B হলো এখানে আমাদের থিটা কোণের বিপরীতে, তাহলে কি থাকে লম্ব, তাহলে এবি হলো লম্ব আর সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, আর বিসি হলো ভূমি। তাহলে লম্ব বাই অতিভুজ অর্থাৎ এবি বাই এসি, লম্ব বাই অতিভুজ আমরা জানি সাইন থিটা, সাইন থিটার সূত্র আমরা কি জানি লম্ব বাই অতিভুজ। আর এটা মনে রাখার ছন্দটা হলো সাগরে লবণ আছে, সাগরেতে সাইন থিটা, লবণতে লম্ব, আছেতে অতিভুজ, আর সাইন থিটার বিপরীত হলো কোসেক থিটা, তাহলে এটা হবে অতিভুজ বাই লম্ব। তাহলে এবি বাই এসি এটার পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থিটা, এবং এখানে আরেকটা দেওয়া আছে বিসি বাই এসি, তাহলে B C by A C equal B C হলো ভূমি আর এসি হলো অতিভুজ, ভূমি বাই অতিভুজ এটা একটু আগে আমরা শিখলাম কস থিটা, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। আর ছন্দটা কি বললাম, কিচেনে ভূত আছে, কিচেনেতে কস, ভূতে ভূমি, আছেতে অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, আর কসের বিপরীত হলো সেক থিটা, অতিভুজ বাই কি হবে ভূমি। আর একটা হলো টেরা লম্বা ভূত, টেরাতে ট্যান থিটা, লম্বাতে লম্ব আর ভূতে ভূমি, আর ট্যানের বিপরীত হলো কট থিটা, তাহলে সেটা কি হবে ভূমি বাই লম্ব। তাহলে এটার ছন্দটা হলো টেরা লম্বা ভূত, টেরাতে ট্যান থিটা, লম্বাতে লম্ব আর ভূতে ভূমি। তো আমরা তিনটা ছন্দ দিয়ে ছয়টা এখানে আমরা বের করতে পারবো। তাহলে বিসি বাই এসি এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস থিটা। এখন প্রশ্নে যা দেওয়া ছিল আমরা সেটা তুলব, A B by A C plus B C by A C equal root two, বা তাহলে এটার মান আমরা লিখতে পারি সাইন থিটা প্লাস এটার মান আমরা লিখতে পারি কস থিটা ইকুয়াল হলো রুট টু। তো এই যে এখন আমরা যে অঙ্কটা পাইলাম নয় পয়েন্ট দুইয়ের তিরিশ নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আছে তার খ নম্বর যে প্রশ্নটা আছে এটা যদি দেখি একদম হুবহু সেম প্রশ্ন। তাহলে চলুন সমাধান করা যাক। যে কোনো একটা আমরা ডান দিকে নিয়ে যাব সাইন অথবা কসের মধ্যে, তাহলে রুট টু এই যে প্লাস কস থিটা ওই দিক গেলে হবে মাইনাস কস থিটা। আমরা চাইলে সাইন থিটাকেও ডান দিকে নিতে পারি। তো যে কোনো একটা নেওয়ার পরে আমরা উভয় পক্ষে বর্গ করব। তাহলে বর্গ করলে এখানে হবে সাইন স্কোয়ার থিটা আর এখানে হবে root two minus cos theta তার অল স্কোয়ার। তো সাইড নোট আমরা লিখব বর্গ করে, বা এখানে আমাদের সাইন স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি one minus cos square theta. আর এখানে আমাদের সূত্র হয়েছে, এটাকে যদি এ আর এটাকে বি কল্পনা করি তাহলে A minus B all square, R A minus B all স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus two A B plus B square. R sign স্কোয়ারের সূত্র আমরা কি লিখলাম one minus cos square theta. তো এখন এখানে আমরা সূত্র লিখব এ হলো রুট টু, তাহলে A square minus two into A হলো root two into B cos theta plus B square, B হলো কস থিটা তার স্কোয়ার অর্থাৎ কস স্কোয়ার থিটা। তাহলে আমাদের সবগুলো কস হয়ে গেল। এখন আমরা এগুলো একদিকে নিয়ে আসব। তো আমরা বাম দিক জিরো দিলাম, অর্থাৎ এগুলো আমরা ডান দিকে নিয়ে যাব। এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে টু মাইনাস এখানে হলো two root two cos theta plus হলো কস স্কোয়ার থিটা, এদিকের প্লাস ওয়ান ওই দিক গেলে হবে মাইনাস ওয়ান, আর মাইনাস কস স্কোয়ার থিটা এটা হবে প্লাস কস স্কোয়ার থিটা, বা জিরো ইকুয়াল, তাহলে কস স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা যোগ করলে হয় two cos square theta minus এখানে হলো two root two cos theta, এরপরে টু থেকে ওয়ান মাইনাস করলে হবে প্লাস ওয়ান। তো এটা আমরা সাজিয়ে লিখলাম, বা জিরো ইকুয়াল, এখন আমরা এটাকে সূত্র তৈরি করতে পারি। টু কস থিটা লিখে যদি স্কোয়ার দেই তাহলে এখানে উপরের লাইনটা মেলে না, এখানে টুর স্কোয়ার করলে ফোর হয়, আর কস থিটার স্কোয়ার করলে cos square theta, cos square theta মিলতেছে কিন্তু টু মিলতেছে না। এই টু মিলানোর জন্য যদি আমরা এখানে রুট দেই তাহলে রুট টুর স্কোয়ার করলে আমরা জানি স্কোয়ার রুট কাটা গেলে টু হয়, আর কস থিটার স্কোয়ার করলে হবে কস স্কোয়ার থিটা, অর্থাৎ রুট টু কস থিটার স্কোয়ার করলে আমাদের টু কস স্কোয়ার থিটা এটা মিলতেছে। তাহলে এখানে আমরা এ ধরবো রুট টু কস থিটাকে, তাহলে A square minus two into A হলো root two cos theta into B হলো ওয়ান প্লাস বি স্কোয়ার। তাহলে এখন আমাদের এখানে সূত্র তৈরি হলো, আবার উপরের লাইনটাও মিলে গেল।
বা জিরো ইকুয়াল, তাহলে এখানে আমরা এটা কিসের সূত্র তৈরি করলাম, A square minus two A B plus B square, এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এ হলো root two cos theta minus B হলো ওয়ান তার অল স্কোয়ার। বা এখন এটাকে যদি আমরা একটু ঘুরায় লিখি, root two cos theta minus one all square equal zero, বা root two cos theta minus one equal A square আমরা কি করব, এখানে রুট করে দিব, আর আমরা জানি জিরো রুট করলে জিরোই হয়, বা কস থিটা ইকুয়াল, তাহলে এই মাইনাস ওয়ানটা এদিকে আসলে হবে প্লাস ওয়ান, আর এই রুট টুটা এখানে গুণ আছে এদিকে আসলে হবে ভাগ, তাহলে ওয়ান বাই রুট টু, বা কস থিটা ইকুয়াল, যেহেতু বামে কস আছে তাহলে ডান দিকেও কস নিয়ে আসতে হবে। তো এখন আমাদের এখানে লিখতে হবে যে কস কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, আমরা জানি কস ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তো এখন যদি আমরা উভয় দিক থেকে কস বর্জন করি তাহলে থিটা ইকুয়াল পাচ্ছি ফোরটি ফাইভ ডিগ্রি। তো যদি আমাদের মনে না থাকে কস কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে আমাদের ক্যালকুলেটারে দিতে হবে শিফট কস ব্র্যাকেটে আমাদের এই যে ওয়ান বাই রুট টু এটা লিখতে হবে ওয়ান ভাগ রুট টু, এরপরে যদি আমরা সমান দেই তাহলে আমাদের দেখাবে ফোরটি ফাইভ। তো আমাদেরকে বলা হয়েছে থিটা এর মান নির্ণয় করো, তো আমরা থিটার মান পেয়ে গেলাম, এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।